Brindaban বিলাসিনীর প্রোমো ইতিমধ্যেই দর্শকদের মন কেড়েছে এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বৃন্দা এবং কৃষ এবং বিনু বলতে পারি আমরা। কি বলবে, কেমন আছো?
খুবই ভালো আছি। নতুন একটা ধারাবাহিক শুরু হচ্ছে, নতুন কাজ শুরু হচ্ছে, অবশ্যই ভালো তো আছি।
সেম সেম, নতুন কাজ, নতুন কো আর্টিস্ট, নতুন সেট, নতুন ডিরেক্টর, নতুন অভিজ্ঞতা, সো নতুন টেকনিশিয়ান বন্ধুরা, it's a wonderful experience.
একদমই তাই। এই যে একটা ভক্তির কথা আমরা শুনতে পাচ্ছি এবং আমরা দেখতেও পাচ্ছি, সেক্ষেত্রে তোমরা কতটা ভগবানে বিশ্বাস করো?
ভগবানে বিশ্বাস করি বলেই এই চরিত্রটা সেরকম হয়তো পেয়েছি, এবং হ্যাঁ, আমি ভগবানে বিশ্বাসী, তো সেটা নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই।
তুমি কতটা বিশ্বাস?
আমি প্রচণ্ড বিশ্বাস করি ভগবানে। আমি মনে করি that if good things are there, bad things are also there. If bad things are there, good things are also there. So obviously আমি ভগবানে বিশ্বাস করি।
একদমই তাই। এবং এই যে দুজনের মধ্যে তোমরা বলছিলে যে সবে 4 দিন হয়তো কাজ হয়েছে, সেক্ষেত্রে দুজনের মধ্যে বন্ডিংটা কি একটু স্ট্রং হয়েছে নাকি?
4 দিনের কাজে বন্ডিং স্ট্রং করার মতো এখন সেই তো জায়গাটাই নেই। আর সেকেন্ডলি একদম নতুন কাজ, নতুন শ্যুট শুরু হয়েছে, দুজনেই প্রচণ্ডভাবে ফোকাসড অ্যাবাউট our characters. এই ধারাবাহিকের গল্পটা নিয়ে কতটা দুজনে ফুটিয়ে তুলতে পারবো, তো সেদিকে বেশি কনসেন্ট্রেশন। তো পরবর্তী সময় অবশ্যই ভালো তো বন্ডিং অবশ্যই হবে, প্রত্যেকের সঙ্গেই ভালো বন্ডিং হবে।
একদমই তাই। এবং তোমরা সকলেই বলছিলে যে এখনই একটা মানে খুব কম দিনের কাজই একটা ফ্যামিলির মতো হয়ে গেছে সবাই, সেটাও তো একটা বিগ ইউএসপি বলা যেতে পারে, কি বলবে?
হ্যাঁ, এটা তো মানে যে কোনো অভিনেতা অভিনেত্রীদের কাছে খুব ভালো একটা প্লাস পয়েন্ট that যত কো অ্যাক্টার্সরা ভালো বন্ধুবান্ধব হয়ে যাবে বা খুব আপন করে নিতে পারবো, আমরা যত তাড়াতাড়ি আপন করে নিতে পারবো, সেটা আমাদের সিনে রিফ্লেক্ট করবে। সেটা ফলে কী হবে, ফলেতে আমাদের সিনটা ভালো হবে, রাইট? একটা টিম ওয়ার্ক একটা ডিফারেন্ট কিছু শো করে, রাইট? একটা তুমি একা যে কাজটা করবে, শুধু পাঁচজন মিলে আরও ইজি হবে কাজটা। So that's all.
একদমই তাই। এবং আমরা এটাও শুনলাম যে একটা বাড়তি পাওনা যে অদিতিদির গান আমরা এই ধারাবাহিকের মাধ্যমে শুনতে পাবো, সেই ভালো লাগাটা কতটা?
সেই ভালো লাগাটা অবশ্যই অনেকটা, কারণ অদিতিদির গান আমার খুব ভালো লাগে এবং আমি যখনই পুজো টুজো করি তখন তার গান শুনি। তো এইবার অদিতিদির ভয়েসটা আমার গলায় বসানো হবে টিভির পর্দায়, তো সেটা অনেক বড় পাওয়া আমার কাছে।
একদমই তাই। কি বলবে দর্শকদের উদ্দেশ্যে? দর্শকরা তো একেবারে মুখিয়ে আছে, কি বলবে?
দর্শকদের এটাই বলবো, বৃন্দাবন বিলাসিনী আপনারা দেখুন, খুব অন্যরকম একটা গল্প, খুব সুন্দর গল্প এবং এইটা কথা দিতে পারি যে আমাদের এই ধারাবাহিকটা আপনাদের খুব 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 ভালো লাগবে। তাই 31শে অগস্ট থেকে সান বাংলার পর্দায় সন্ধ্যে 7:30টায় দেখতে হবে বৃন্দাবন বিলাসিনী।
সেম, দর্শকদের ভালোবাসা, আশীর্বাদ কাম্য। আর আশা করি আপনাদের প্রোমো ভালো লেগেছে। আর আমরা আমাদের হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো আপনাদের প্রতিটি চরিত্রকে ভালোভাবে উপহার দেওয়ার। আর এই Brindabono Bilasini ধারাবাহিকটিকে মানে আপনি যাতে আপনারা ভালোবাসেন, আরও বেশি করে ভালোবাসা দেন, সেইটা আমরা চেষ্টা করব আমাদের জান প্রাণ দিয়ে। Thank you.
Thank you so much. Brindaban Bilasini তো দেখতেই হবে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।